এখন আমাকে নিয়ে বলেই খাইতে হবে, কি করবে, আজকে কিছু করার নাই দুই হাজব্যান্ড ওয়াইফের। আজকে আমি ফোন দিছিলাম আমার এক্স হাজব্যান্ডকে, বলে দিছি যে আপনার ওয়াইফ কেন আমাকে নিয়ে কথা বলে, তার কি রাইটস আছে আমাকে নিয়ে কথা বলার। পরে বলছে আমাকে আর বলবে না, ইনশিওর করছে। তো দেখি নেক্সট কোনো লাইভে বলে কিনা, না হলে আমি হচ্ছে আইনি পদক্ষেপ নিব। কারণ সে আমাকে চিনে না, জানে না, তার কি রাইটস আছে। মানে কোথায় মাঝখান থেকে মহিলা আসছে একটা সিম্প্যাথি নিয়ে ভাইরাল হইতে। আবার দেখলাম আমি মামলা দিছি, এটা জানার পরে বললো যে 4 তারিখ বাবুর পরীক্ষা শুরু, পরীক্ষার পরে বাবুকে আসতে দিবে। উনি এই কথা বললো, উনি ওনার হাজব্যান্ডের সাথে আলাপ না করেই বলছে। আমি ফোন দিছি হচ্ছে আমার এক্স হাজব্যান্ডকে, বলতেছে যে হচ্ছে বাবুর পরীক্ষা শেষ হোক, পরেরটা পরে দেখা যাবে। মানে এমন একটা ভাব নিয়ে কথা বলতেছে, লাগে যেন আমি টাকা পয়সা চাইতেছি। আমার ছেলেকে আমি আমার কাছে চাইতেছি, মনে হয় আমি টাকা পয়সা চাইতেছি, পরীক্ষা শেষ হোক পরেরটা পরে। ওকে ফাইন, আমি আর কিছু বলি না, পরীক্ষা শেষ হোক তারপরে দেখা যাক কি করে। ওর যেহেতু পরীক্ষা, পরীক্ষার মধ্যে তো আমি ওকে নিয়ে আসতে পারবো না। আর যদি তারা মামলা ছাড়াই আমার কাছে আসতে দেয়, যাতায়াতের মধ্যে থাকে বাবু, সেক্ষেত্রে তো বাবুকে, ও ছোট একটা বাচ্চা, ওকে আমার কোর্টে উঠানোর কোনো দরকার নেই। আমিও চাই না ও কোর্টে উঠুক, যার জন্য আমি এতদিন মামলা দিইনি। সো যদি কোর্টে না উঠানো লাগে, এমনি এমনি আসতে দেয়, ওকে ফাইন, আমি আরো খুশি, আলহামদুলিল্লাহ। আমারও কোর্টে দৌড়াতে হবে না, আমি অলরেডি একদিন গেছি, আমি আপাতত সবকিছু বন্ধ রাখছি। দেখি ওর এক্সাম শেষ হবে, ওর 4 তারিখ এক্সাম শুরু হবে, শেষ হওয়ার পরে তারপরেরটা আমি পরে দেখবো যে তখন আসতে দেয় কি নাকি দেয় না, কথা কাজে মিল রাখে নাকি রাখে না। আমি তো নিজেকে দাবি করে উনি ভালো মা, তো ভালো মা হলে অবশ্যই উনি আরেকজন মাকেও রেসপেক্ট করবে, আমি আশা করি। উনি যে আমাকে তুই করে কথা বলে, আমি কি ওনার মানে কি লাগে, ওনার ছোট বোন নাকি উনি আমাকে চিনে, নাকি ওনার সাথে আমার একদিন কথা হয়েছে? ওনার ভাষা এত জঘন্য, মানে আমাকে তুই করে কোন ইখতিয়ারে কথা বলে, কি সম্পর্ক উনি আমাকে তুই করে কথা বলে, মানে নিজেকে কোন জায়গায় বসাইছে আমি এটা বুঝি না। আপু তোমাকে সাজলেও সুন্দর লাগে, আর না সাজলেও আরো বেশি সুন্দর লাগে। Thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু কখন আসছো লাইভের মধ্যে? এই যে মাত্রই লাইভে আসলাম আপু। অ্যাঞ্জেল তামান্না, ভালো লাগলেই যে সবসময় সবকিছু সেম ভাবে থাকবে সেটা না আপু, সবসময় অনেক সময় ভালো লাগার অনেক জিনিস স্যাক্রিফাইস করতে হয়, সো কিছু করার নাই এখন। কি গো সুন্দরী আপু, জেসমিন আক্তার জিম, হ্যালো, ভালো লাগে তোমাকে, thank you, তুমি অনেক ভালো মনের মানুষ। লাবণী মল্লিক, thank you আপু। আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আলিশা ভালো আছে। রিপ্লাই দাও আপু, তোমরা এখন সাভার কোথায় থাকো? আপু আমরা সাভারের আশেপাশেই থাকি। আপু আপনার ভিডিও আমি সব সময় দেখি, thank you, ভালোবাসা রইলো, thank you thank you, তোমাদের জন্য ভালোবাসা রইলো আপু। হ্যাঁ সাদিয়া জাহান বলো আপু। আপু ভালো আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। আপু আলিশা কুটু কই? আলিশা কুটু ওই রুমে আছে। আলিশা কুটু ওর ফুপিকে ছাড়া কিচ্ছু বুঝে না, ওর ফুপি যেখানে আছে ও সেখানে আছে। কি করেন? এই যে বসে বসে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি, তারপরে মেবি আজকে রাতে হচ্ছে হুজুরে আসার কথা, আজকে আবার রুকিয়া করবে, তো তোমাদের ভাইয়াও বাইরে একসাথে হচ্ছে আসবে, তো ভাবলাম এর আগে আমি লাইভটা শেষ করি তোমাদের সাথে। আপু লাল গোলাপের শুভেচ্ছা, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। I love you আপু, তোমাকে আর ভাইয়াকে অনেক ভালো লাগে, ভাইয়াকে তোমার সাথেই মানায়।
আফরা খান, thank you আপু, ঢাকা থেকে যুক্ত আছি, thank you. কে কে কোন জায়গা থেকে দেখতেছো একটু বলো। আর আমি কালকে শ্যুটটা কোথায় করবো আমি মানে খুঁজেই পাচ্ছি না যে সাভারের মধ্যে সুন্দর একটা জায়গা, আমি কোথায় যে একটা সুন্দর শ্যুট করতে পারবো। তোমরা আমাকে একটু সাজেস্ট করো তো যে সাভারের আশেপাশে ভাই জাহাঙ্গীরনগর আর স্মৃতিসৌধ ছাড়া বইলো যে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড হবে, অনেক সুন্দর একটা অ্যাস্থেটিক আমি ভিডিও করতে পারবো। কারণ কালকের আমার ড্রেস আপটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। কালকে আমি ওটা পরেই হচ্ছে লাইভে আসবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি, সব প্ল্যান মতো হয় তাহলে। আসমা আক্তার, তোমরা কি আবার এক হতে চাও? আমি কখনোই এক হতে চাই না আপু। এখন ওরা হাজব্যান্ড ওয়াইফ, এটা ওদের ব্যাপার, এটা তোমাদের ভাইয়ার ব্যাপার আর তোমাদের ভাইয়ার ওয়াইফের ব্যাপার, এক্স ওয়াইফ যদিও এখন সে, তাদের ব্যাপার, তারা কি করবে না করবে, বাট আমার সাথে কখনোই না। দেখা করতে যদি পারতাম তোমার সাথে আপু, আমার বোন নাই কোনো, তোমাকে দেখলে মনে হয় তোমার মতো যদি একটা বোন থাকতো। আল্লাহ, আমারও তো কোনো বোন নাই, বোন না থাকাই ভালো আপু। দেখছি একজনকে বোন বানায় তার থেকে সব থেকে বেশি আঘাত পাইছি। আমি ভালোবাসছি তাকে আমার ছোট বোনের মতো, আমি তাকে এত যত্ন করছি, এত ভালোবাসছি, কিন্তু তার কাছ থেকে আমি আঘাত সব থেকে বেশি পাইছি। তাই বুঝতে পারছি যে বোন না থাকাটা সব থেকে বেটার, বোনরা খুব স্বার্থপর হয়, বুঝতে পারছো? আপু তুমি কি আমার কমেন্ট পড়বা না? গল্পের আসর এই যে পড়ে ফেলছি। লাভ you আপু, লাভ you two. Alisha কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা তোমাদের কারো কি আমার মতো এই অভ্যাসটা আছে বসলে, এই বসে থাকলে পা কাঁপানোর? দেখবে আমি কিন্তু নড়তে থাকি, কারণ আমার পা অল টাইম আমি কেন যে কাঁপাই আমি নিজেই জানি না, এমন একটা দোষ আমার, এটা মুদ্রার দোষ একটা বলা চলে। আপু আমি ভোলা থেকে বলছি, আমাদের ভোলা আসো না আপু? ভোলা তো আমার নানু বাড়ির একদম কাছে, কারণ বরগুনা আমার নানু বাড়ি, বরগুনার কাছেই হচ্ছে ভোলা। আপু দিনাজপুর আসো, দিনাজপুরে দাওয়াত দাও, তোমার বিয়ের দাওয়াত দাও, বা ফটোগ্রাফার হিসেবে বুকিং করো, তারপর চলে আসি। আমি সাভার আছি, রূপনগর চলে আসো আপু। রূপনগরে আমি অনেক শুট করছি, রূপনগরে অনেক মানুষ থাকে, ক্রাউড থাকে, আমার ভালো লাগে না। তোমাকে অনেক ভালো লাগে আপু, যদি দেখা করতে পারতাম। আচ্ছা তোমার কমেন্টটা আমি আগেও পড়ছি, thank you আপু। কুশিয়া থেকে দেখছি আপু, thank you Mayabati কন্যা। তাবাসসুম আক্তার, ও একটা বেয়াদব মেয়ে, বাদ দাও আপু, যে বেয়াদব আর যে কিরকম এটা তোমরাই দেখতে পারবা সোশ্যাল মিডিয়ায়। আমি কার জন্য কি করছি আর প্রতিদান কি পাইছি সেটা তোমরাও দেখতে পারবা। মুনতাহা আপু কবে আসবে? ইনশাল্লাহ আপু, ভাই আমাকে এখন কল দিচ্ছে, বুঝতে পারছো? বাসাটা একদম খালি খালি লাগে আমার মনে হয়, আমি খালি দৌড় দিয়ে ওই রুমে যাই, মুনতাহা দেখ এটা আজকে ড্রেসটা এত সুন্দর, আমার ইচ্ছা ওকে দেখাই। মুনতাহা আসলে মুনতাহা আর আমি অনেক সুন্দর একটা শুট করবো, তোমরা দেখতে পারবা ইনশাল্লাহ, ও আসুক তারপরে। তোমরা কেমন আছো? তোমাদের দুজনকে দেখতে অনেক ভালো লাগে। আর একটা কথা, যে বেশি করে সেই বাস খায়, শাইলা মনে, এটা তো অবশ্যই আপু, যে করবে সেই বাস খাবে, যে করবে না সে মাঝখান থেকে শুধু নাম কামাবে, আর কোনো দোষ তার হবে না, বুঝতে পারছো? আপু তুমি গোপালগঞ্জ আসো, আমার পরিবারের সবাইকে আমন্ত্রণ রইলো, এই তার পরিবার থেকে ঘুরে আসো সবাই। নিজের বোন কখনো স্বার্থপর হয় না, কে বলছে আপু? অবশ্যই হয়, না হলে তো ওদের এত কাহিনী তো থাকতো না, থাকতো ওদের দুই বোনের মধ্যে যেই কাহিনী ছিল, হ্যাঁ, ওর ফার্স্ট ডিভোর্সের পর ওর এরিয়া বাসা থেকে পর্যন্ত বের করে দিছে। তো তখন থেকে আমার বোনের প্রতি একটা অন্যরকমই আছে। তার থেকে আল্লাহ আমার লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে যে আমার দুইটা ভাই, ওদের দুই বোনের এরকমও হয়েছে, ওরা রাস্তায় মারামারি করছে, ঠিক আছে, যখন হচ্ছে ওর ফার্স্ট ডিভোর্স হয়েছে তখন ওই বোনের জন্যই ও বাসা থেকে বেসিক্যালি নেমে গেছে, খুব তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসছে ওর বোনের অত্যাচারে। তো এখন তো টাকা দেখছে বোন, সেজন্য এখন লোল পড়তেছে। আবার দেখবা সবকিছু যখন থাকবে না কোনো কিছু, কখনো যদি এমন হয় আল্লাহ না করুক, তখন দেখতে পারবো ওই বোনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। খাইতে গেলেও ওই বোন খোটা দিত যে হচ্ছে তোর ডিভোর্স হয়েছে। বাদ দাও আপু, মানে বুঝেন আপনি কোনো কমেন্ট পড়তেন না। লার্ন উইথ এনকে আপু, আপনি আখির চামচা হয়ে আমার লাইভ দেখতে কেন আসছেন? আপনাদের তো চুলকায় কেন? মানে আখির ফ্যানগুলোও আখির মতো সেম টু সেম, আপনারা তো চুলকায় কেন? আমি এখানে আড্ডা দিতে আসছি, আপনি আপনার আখি মাকে নিয়ে কেন আমাকে কমেন্ট করতেছেন? আপনি আপনার মায়ের বাসায় যে কাজ করেন যান। আমার কমেন্ট পড়েন না কেন? উম্মে মুস্তারিন জাহান, এই যে পড়ে ফেললাম আপু। আপু আমি সাভার থেকে বলছি, তোমার বাসায় দাওয়াত দাও, আমি দেখা করতে যাব, নয়তো আমার বাসায় আসো। আল্লাহ। আফরিন সুলতানার নাকি আশিক জিন ওর মায়ের সাথে প্রতিদিন ঘুমায়। এই আফরিন সুলতানাকে কেউ একটা সমাধান দাও, ওর মায়ের সাথে ওর আশিক জিন প্রতিদিন ঘুমায়, ও কি করতে পারে? আপু 16 বার মেসেজ দিছি, রিপ্লাই দাও নাই। আমার নাম বারিশা, তাও ভালো, আর পরে হক নাই। হ্যালো বারিশা আপু, ও কিউট আপু, আমার নামটা নাও না। এই যে নিয়ে নিলাম। নাজমুন নাহান বর্ষা, উফ নামগুলা কি সব ভাইরাল পার্সনের নাম আজকে যারা যারা কমেন্ট করতেছে। আপু বিয়ানি বাজার এসে বেরিয়ে যাও। সব জায়গায় শুধু আমাকে দাওয়াত দিচ্ছে, তোমরা বিয়ে দাও তো আমাকে, আমি এমনি এমনি কেন বেরোবো বলো? বিয়ে করো তোমরা, তারপর আমাকে দাওয়াত দাও। ওই আপু আমার কমেন্ট পড়েন প্লিজ। এই যে কমেন্ট পড়ে ফেলছি, আমার নামটা নাও অনন্যা, এই যে নিয়ে নিলাম। আপু আমি আলিশাকে ড্রেস দিতে চেয়েছি, তুমি নেও না কেন? আপু আমি আলিশার জন্য এভাবে র্যান্ডম কোনো কারো কাছ থেকে কখনো গিফট নেই না আর নিবো না আপু, এটা তুমি মাইন্ড করো না, কারণ আমি তোমাকে চিনি না। সো তুমি কোন উদ্দেশ্যে এটা পাঠাবা, আর আমার বাচ্চা জন্য আমি কোনো রিস্ক নিতে চাই না। সো তুমি মন থেকে দোয়া করো বা দিতে চাইছো, এটাই অনেক, ঠিক আছে? আমি কখনো তোমরা প্রমোশন ছাড়া কখনো বাবুর জন্য কিছু গিফট পাঠাইতে চাবা না, এরকম অনেকেই নক করো এই আপুর মতো, বাট আমি কিন্তু একসেপ্ট করি না, আমি করবো না, কারণ আমি চিনি না, জানি না তোমাকে, তুমি কোন উদ্দেশ্যে আমার বেবির জন্য গিফট পাঠাচ্ছ, এটা ভালো নাকি খারাপ উদ্দেশ্য, সো আমি এটা চাই না। আপু আলিশা কই? আলিশা ওই রুমে আছে। ভাই আলিশা কি ঘুমায়? একটু নিয়ে আসেন তো, একটু লাইভে দেখাই ওকে। ভাই কেমনে পারতা তোমার হাজবেন্ডের অন্যের সাথে গিয়ে থাকতেছে এটা সহ্য করতে? তাই তোমার মধ্যে অনেক ধৈর্য ক্ষমতা দিছে আল্লাহ, তারপরে লাভ হয়েছে কি আপু? আমি নাকি ঘুমাইতেই দেই নাই, বাচ্চাটা অন্য কারোর কাছ থেকে মনে হয় নিয়ে আসছিল। আপু ফিরে আনো আয়াসের জন্য, কিভাবে বাবাকে ডাকে, ভাইয়ার কি মনে পড়ে না? সালমা আক্তার, ভাইয়ার মনে না পড়লে ভাইয়া এত কিছু পর নির্লজ্জের মতো কেন আখিকে মেসেজ দিছে, কেন আখির মাকেও বলছে মেলার জন্য? আখির মা না, আমার মেয়ে আর ওখানে যাবে না, আয়াস এতিম হয়েছে শুধুমাত্র আখির মায়ের জন্য আর আখির জন্য। আসো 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 একটু দেখি।
জিজ্ঞেস করো তো এটা সত্য না মিথ্যা, তোমাদের ভাইয়া বলছে না না বলছে? আয়েশের কথা যদি মনে না পড়ে তাহলে কেন আবার মিলতে চাইছে বলো? কুট্টু কুট্টু বলো হাই। ও আসলে শুধু ওরেই দেখে, বুঝছো? লাইভে আসলে শুধু ওরেই তাকায় তাকায় দেখে। আমি তো বারবার কমেন্ট করলাম, রিপ্লাই কি পাবো না? ইন্ডিয়া আসাম থেকে দেখতেছি, এই যে রিপ্লাই দিয়ে দিলাম, thank you so much আপু। বলো হ্যালো হ্যালো, একটু হাসি দাও তো, দাঁতটা দেখি, দাঁতটা দেখি, দাঁতটা দেখি, কি করো, দাঁতটা দেখো।
তোমার এই যে এখন বলে কালকে লাইভ দেখছি, তোমার বলে হাই Tisha হাই Tisha বলছে, আমি তো চিনি তোমাকে।
আমি তো দেখি নাই, এত কমেন্ট আসে।
লিপি আক্তার ইতি
ঠিক বলছো আপু, আমি সবসময় উচিত কথাই বলি, বুঝছো? এই জন্য গায়ে একদম জায়গা মতো লাগে। তুমি কি আজকে রিপ্লাই দিবা না আপু? সাদিয়া ইসলাম, এই যে রিপ্লাই দিলাম আপু। কারণ আয়াস এতিম হলো না, না হলে এটা আয়াসের মায়ের কোনো মাথা ব্যথা নাই, তাহলে অবশ্যই এখন আহাদের সাথে মিলতো, কারণ Aahad এখন অবশ্যই ওকে নিয়ে আলাদা বাসায় থাকবে। আমার বাসায় তো আমি কোনোদিনও রাখবো না। যখন Aahad আমার সাথে এটা আলাপ করছে আয়াসের জন্য এই জিনিসটা করবে, আমি তখন বলছি হ্যাঁ ফাইন, তুমি মিলতেই পারো, কারণ আমি বারবার ওকে না করছি ডিভোর্স দেওয়ার জন্য, যে রাগের মাথায় ডিভোর্স দিও না। ও যদি লাইভে এসে লাখ লাখ মানুষের সামনে আলামিনকে এখনো ভালোবাসে এটা না বলতো, তাহলে Aahad ডিভোর্স দিত না। ওই কারণেই Aahad রাগ করে ডিভোর্সটা দিছে। কারণ কোনো হাজবেন্ডই ভাই, এটা তো আমার হাজবেন্ড হোক তোমার হাজবেন্ড হোক, কেউই এটা মানবে না যে তুমি লাইভে এসে লাখ লাখ মানুষের সামনে বলবা যে স্টিল now আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি। ভাই এত মহান পুরুষ পৃথিবীতে নাই। মেয়েরা স্বামীর ভাগ দিতে পারে, কোনো পুরুষ তার বউয়ের ভাগ দিতে পারবে না। সো এটা পৃথিবীতে নাই। ও যদি এই কথা না বলতো ডিভোর্স দিত না। ওই লাইভ করার একদিন না কয়দিন পরে, দুদিন পরে হচ্ছে ডিভোর্স দিয়ে দিছে আখিকে। ও ডিভোর্স দেওয়ার পরে আমাকে জানাইছে যে ডিভোর্স দিয়ে দিছি, ডিভোর্স পেপার আমাকে দেখাইছে যে পাঠাই দিছি। আমি জানতাম না। তখন আমি ওকে বারবার বলছি যে ডিভোর্সটা দেওয়া তোমার উচিত হয় না এর আগের মাথায়, যেহেতু একটা বেবি আছে, সবকিছু এত সোজা না। কিন্তু এখন তার মায়ের যদি তার সন্তানের জন্য বাবার প্রয়োজন না হয় তাহলে একাই বড় করুক, সমস্যা কি? দুষ্টু মেয়ের মিষ্টি হাসি, হ্যাঁ কুটু একটু হাসো তো, মাশাল্লাহ, অবশ্যই মাশাল্লাহ বলবো সবাই ওকে দেখে। হাই মামুনি, ওই যে দেখো তোমাকে হাই মামুনি বলতেছে, দেখো ও তো ওইদিকে দেখে না, যে ফোনের মধ্যে বলতেছে, তুমি বুঝো না। গালের মধ্যে একটা মশা কামড় দিছে, তাহলে
বসা না, ওই যে কি জানি লাল লাল একটা করে উঠে
কি যেন লাল লাল একটা পোকা কামড় দিছে তোমাকে।
খালি একটা।
না যাবে না, আমার কাছে একটু থাকো, সারাদিন তো ফুপির কাছে থাকো, একটু লাইভে থাকো। আহ ফুপি আস, তুমি আসো লাইভে, তোমার ডাকে। আহ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত মেসেজ দিয়ে একটা রিপ্লাইও দাও না, এই যে দিলাম।
আচ্ছা
আলিশাকে দেখে আমার ছেলে ধমক দিতেছে। আলিশার সামনে আসলে আলিশা যেই মাইর মারে বাচ্চাদের, ও দেখতেই পারে না। আর রাস্তায় কি করে জানো, ঘুরতে যায় না ওর ফুপি ওরে নিয়ে, অন্য মানুষের কোলে যদি কোনো বাচ্চা থাকে ওই বাচ্চা নামায় ও কোলে উঠবে, মানে সবাই ওকে কোলে নিবে।
বসছি বসছি বসছি, দেখো
কিন্তু আয়েশার সাথেও কখনো এটা করতো না। বসছে তো, দেখছো দেখছো কেন আমার কাছে থাকে না? মা আমার চুলগুলো নিয়ে যেতেছে।
ওই
ওর ফুপি হচ্ছে ওর মা, বুঝছো?
ওই
যাও এখন, এখন যাও, ও এখানে থাকবে না।
টাটা দিয়ে আসো, টাটা দিয়ে।
আচ্ছা যাও, টাটা টাটা। পাপা দিয়ে যাও আমাকে, টাটা।
বুঝছি তুমি আমার নামটা নিবা না আলিশা পাখি, মাশাল্লাহ। তোমার নাম এখানে একটা ছেলেদের নাম দেওয়া, তুমি তো একটা মেয়ে, তোমার নামটা বলো। আইডি অন্য একজন আইডি দিয়ে হচ্ছে খালি কমেন্ট করো। আপু Aahad ভাইয়া আখি আপুর কি ডিভোর্স হয়েছে? জি আপু, Aahad অনেকদিন আগে ডিভোর্স দিয়ে দিয়েছে, যেদিন ও লাইভে বলছে আলামিনকে ভালোবাসে তার 2 দিন মাথায় হচ্ছে ডিভোর্স দিয়ে দিয়েছে। মাশাল্লাহ সোনা পাখিটা, thank you. আপু আলিশার চুলগুলা কার্লি, ওর জন্য সুন্দর লাগে। হ্যাঁ ওর চুলগুলা কার্লি, মানে আমার অপোজিট সম্পূর্ণ ওর চুল, আমার সোজা, ওর হচ্ছে একদম কার্লি, ওর একদম সেম টু সেম ওর মামার মতো। আমার নামটা নাও, এই যে তোমার নামটা নিলাম, দুষ্টু মেয়ের মিষ্টি হাসি, নিয়ে নিলাম তোমার নাম, যাও খুশি। কিন্তু আমার ছেলের চুল একদম সেম আমার মতো, আমার ছেলের চুল, আমার ছেলের ফেস, সবকিছু আমার মতো, গায়ের রং, কথা বলা, ওর জেদ, ওর ঘাটতারামি, সবকিছু আসলে সত্য। একটা মেয়ে, একটা ছেলে বাচ্চার স্বভাব মায়ের মতো হয়, আর একটা মেয়ে বাচ্চার স্বভাব বাবার মতো হয়, একদম সত্য। আমার আয়াত সেম আমার মতো, ওর স্বভাব সব আমার মতো। ও অভিমানী, ও খুব অভিমানী, ওর অভিমান সবাই বুঝবে না আমি জানি, কারণ ও অনেক বেশি অভিমানী, ও সেম আমার মতো। আলিশা পাখি কেমন আছো তুমি আম্মু? আলিশা পাখি কথা বলতে পারলে তোমাকে রিপ্লাই দিত যে হ্যাঁ আন্টি কেমনই, আমি ভালো আছি।